সূর্যের তাপমাত্রা হবে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি? এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপ হবে। সহ্য করার ক্ষমতা কি আমাদের কারো আছে? কথা বলেন না কেন? যাদের ইমান নাই, আমলের ঠিক নাই, তারা সেদিন ব্যর্থতার কারণে এই কঠিন আযাবকে ভোগ করতে হবে। কিন্তু যাদের ইমান আছে, আমল ঠিক আছে, সেদিন তারা সফলতার কাতারে, সফল ব্যক্তিদের কাতারে শামিল হয়ে যাবে। আল্লাহ তাদের জন্য স্পেশাল ব্যবস্থা রাখবেন, সেটা হচ্ছে আল্লাহর আরশের ছায়া। তাহলে যাদের মধ্যে যাদের ইমান আছে তারা হাসরও কি সফল? কথা বলেন এখন, হাসরও কি সফল? এরপরে আপনি মিজানের পাল্লায় যখন যাবেন, মিজানের পাল্লায় যখন বিচার ব্যবস্থা কায়েম হয়ে যাবে, বিচার ব্যবস্থা শুরু হয়ে যাবে, মানুষ দুইভাবে জান্নাতে যাবে। ইমান যাদের আছে, সাথে আমলটাও ঠিক আছে, সরাসরি তারা বিনা আযাবে কম হিসাবে জান্নাতে চলে যাবে। জোরে বলবেন না? তারা জান্নাতি হয়ে যাবে বিনা আযাবে কম, বিনা আযাবে কম হিসাবে। আর যাদের ইমান আছে, আমলের ত্রুটি আছে, তারাও জান্নাতে যাবে। ইমানের কারণে, আমলের সমস্যার কারণে, আমলের ত্রুটির কারণে হাজার হাজার বছর জাহান্নামে জ্বলল, ইমানের কারণে একদিন না একদিন জান্নাতে যাবে। কিন্তু যাদের ইমানই নাই, মূল পুঁজি, কত বড় ব্যর্থ তারা। মিজানের পাল্লায় যখন বিচার ব্যবস্থা হবে, ইমান না থাকার কারণে বিনা হিসাবে তারা জাহান্নামী। ইমান যাদের নাই, হিসাব কিসের, বিনা হিসাবে তারা জাহান্নামী। তাহলে তারা সেখানেও ব্যর্থ। আবার যখন পুলসিরাত পাড়ি দিবে, ইমান যার আছে, আমল যার আছে, অর্থাৎ মূল পুঁজি, সে পুলসিরাত বিজলির গতিতে পার হয়ে যাবে। যেমন আবু বকর, ওমর, ওসমান, আলী, এইরকম যারা, তারা বিজলির গতিতে পুলসিরাত পার হবে। অর্থাৎ ইমানের সাথে সাথে আমল যার যত বেশি থাকবে, সে যত দ্রুত গতিতে পুলসিরাত পাড়ি দিবে। আমল যদি কম হয়, সেও পুলসিরাত পাড়ি দিবে, একটু কষ্ট হবে। যার আমল একেবারে ত্রুটিপূর্ণ কিন্তু ইমানটা ঠিক আছে, সেও পুলসিরাত পাড়ি দিবে হামাগুড়ি দিয়ে হলো, অর্থাৎ কোনো না কোনোভাবে হলেও সে পুলসিরাত পাড়ি দিবে, কারণ তার মূল পুঁজি ইমানটা আছে, আমলের কারণে তার একটু কষ্ট হবে। কিন্তু পুলসিরাতও সে ইমানের কারণে পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতে সে চলে যাবে, কারণ তার কাছে ফাস্টফুড আছে, ভিসাও লাগানো আছে। কথা বলেন না কেন? ফাস্টফুড না থাকলে, ইমান না থাকলে, ইমান হলো ফাস্টফুড, মূল পুঁজি, ফাস্টফুড নাই, যত বড় হেডমওয়ালা হন না কেন, আল্লাহর জান্নাতে যাওয়ার সুযোগ আপনার নাই। আপনি বাংলাদেশের যত বড় ব্যবসায়ী হন, যত বড় চাকরিজীবী হন, কিংবা বড় রাজনীতিবিদ, কিন্তু আপনার ফাস্টফুড নাই। ঢাকা এয়ারপোর্ট গিয়েছেন আপনি আমেরিকা যাবেন, কথা বলেন না কেন? ঢাকা এয়ারপোর্ট গিয়েছেন আপনি আমেরিকা যাবেন, আপনি রওনা হলেন, আপনার ইমিগ্রেশনের যে ওসি আছে, যারা আপনার পাসপোর্টটা চেক করে সিরিয়ালে দাঁড়াইছেন, আপনার সামনে তারা এক এক করে পার হয়েছে, এবার আপনি গেছেন, ওসি সাহেব কয় পাসপোর্ট দেন, আপনি কোন পাসপোর্ট নাই, আমি বড় ব্যবসায়ী, বসুন্ধরা গ্রুপের মালিক।
কথা বলেন। কিংবা আমি যমুনা ফিউচার পার্কের মালিক। একটু কথা বলেন না আপনারা, নাকি মাইকের মতো আপনারা ঠান্ডা হয়ে গেছেন? আপনি বললেন আমি উমক দলের এত বড় পদওয়ালা, কথা বলেন না কেন? এলাও আছে আপনার। কিংবা আপনি এত বড় চাকরিজীবী, আপনি সবচেয়ে বড় চাকরিটা করেন, পাসপোর্ট নাই, আমেরিকা যাওয়ার সুযোগ মনে হয় আছে। এখন পাসপোর্ট ছাড়া যদি বাংলাদেশ থেকে আমেরিকার প্রথম ইমিগ্রেশনে পার হওয়ার সুযোগ না থাকে, ইমানের পাসপোর্ট না থাকলে কেমনে আপনি পুলসিরাত পাড়ি দিবেন? যদি আপনার ইমান থাকে, আপনি যদি আপনার ইমান থাকে, আপনার ইমিগ্রেশন অফিসার আপনার যদি একটু কাগজ কাগজপত্রের মধ্যে একটু ত্রুটিও থাকে, একটু ফেরেশানিগ্রস্ত আপনি হলেও ফুজি ঠিক, পাসপোর্ট আছে, ভিসা সিলও আছে, আপনার আমেরিকা যাওয়া নিশ্চিত। যদি কাগজপত্রের ত্রুটি থাকে একটু পেরেশানি আপনাকে ভোগ করতে হবে, কিন্তু পাসপোর্ট আছে, ভিসা আছে, তার মানে আপনার যাওয়া নিশ্চিত। কথা বলছেন না কেন আপনারা? কিন্তু পাসপোর্ট নাই, যত বড় ব্যবসায়ী হন কিংবা চাকরিজীবী হন কিংবা যত বড় পদওয়ালা হন, পাসপোর্ট নাই, আপনার আমেরিকা যাওয়ার কোনো সুযোগও নাই। ঠিক ইমান নাই, পুলসিরাত পার হওয়ার কোনো সুযোগও নাই। যদি আপনি নবীর ছেলেও হন কিংবা নবীর বাবাও হন, ইমান না থাকলে আপনি পুলসিরাত পাড়ি দিতে পারবেন না। সেজন্যই তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমান আছে, পুঁজি আছে, জান্নাতে চলে যাবে, কিন্তু তার বাবা আজর আটকে যাবে। কথা বলছেন না কেন আপনি? নবীর বাবা হওয়ার পরও আজর আটকে যাবে। হযরত নূহ জান্নাতে চলে যাবে, কিন্তু ছেলে কেনান আটকে যাবে। নবীর সন্তান কিন্তু জান্নাতে যাওয়ার চান্স নাই, কারণ ঈমান নাই। হযরত লূত জান্নাতে চলে যাবে, কিন্তু তার স্ত্রী আটকে যাবে। হযরত আসিয়া জান্নাতে চলে যাবে, স্বামী ফেরাউন আটকে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ যে দো জাহানের বাদশা, তিনি জান্নাতের মালিক, যার সুপারিশ আল্লাহ মানুষকে জান্নাত দান করবে, কিন্তু চাচা আবু তালেবকে জান্নাত নেওয়ার কোনো সুযোগ রাসূলুল্লাহ পাবে না। কারণ পাসপোর্ট নাই, মূল ফুজিয়ে নাই, সফলতা যেটা দিয়ে অর্জন করবেন সেটাই তো আপনার নাই। তাহলে যেখানে ইমান ছাড়া দুনিয়াতে ছাতা সফলতা অর্জন করলো আখেরাতে সফলতা পাওয়া যায় না, তাহলে কি হবে ব্যবসা দিয়ে, কি হবে চাকরি দিয়ে, কি হবে ধান্দাবাজি দিয়ে, যদি আমি ইমানের উপরে ইস্তেকামাত থাকতে না পারি? কি হবে এই চাকরি দিয়ে যদি এই চাকরির কারণে আমার ইমানে চলে যায় চাকরি ঠিক রাখতে? কি হবে এই ব্যবসা দিয়ে যদি ব্যবসা ঠিক রাখতে গিয়ে আমার ইমানে চলে যায়? কি হবে এই পথ দিয়ে যদি পথ ঠিক রাখতে গিয়ে আমার ইমান চলে যায়, হক কথাটা আমি বলতে না পারি? যদি আমি আল্লাহ এবং রসুলের পক্ষে অবস্থান নিতে নাই পারি, তো কি লাভ হবে এই ব্যবসা দিয়ে, কি হবে টাকা পয়সা দিয়ে, কি হবে সম্পদ দিয়ে, কি হবে অর্থ প্রাচুর্য ক্ষমতা দিয়ে? কথা বলছেন না কেন আপনারা? কারণ সফলতার মূল পুঁজি তো ব্যবসা নয়, বাণিজ্য নয়, চাকরি নয়, সম্পদ নয়। সফলতার একমাত্র পুঁজি হলো ঈমান। কথা বলছেন না কেন? সফলতার মূল পুঁজি কি? ঈমান। এই জন্য ঈমান যদি থাকে, আপনার বাড়ি না থাকতে পারে, গাড়ি না থাকতে পারে, সম্পদ না থাকতে পারে, ব্যবসা না থাকতে পারে, চাকরি না থাকতে পারে, পরার মতো ভালো পোশাকও আপনার না থাকতে পারে, কিন্তু আপনার ঈমান আছে, আপনি সফল। যেমনটা ছিল হযরতে বেলাল। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, প্রায় এক বরাবর এক ঘন্টা হয়ে গেছে, আমি টেরও পাই না। আয়াত তেলাওয়াত করছি সাত চারটা, একটার ব্যাখ্যাই তো করতে পারলাম না। এখন কি শেষ করে দিব না আরেকটু শুনবেন? আর আধা ঘন্টা কে কে কষ্ট করবেন হাত তোলেন, বলেন সারা রাত। আরে বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে, আর আমি তো আজকে এমনিতে কষ্ট পাচ্ছি, এটাতে পাওয়ার নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, ধৈর্য ধৈর্য ধৈর্য। সম্মানিত শুধু আর আধা ঘন্টা ধৈর্য ধরেন, আমি মূল বিষয়টা বুঝাইয়া যায়। ভাইয়েরা আমার, আমি যেটা বুঝাতে চেয়েছিলাম, বাড়ি নাই, গাড়ি নাই, ব্যবসা নাই, চাকরি নাই, সম্পদ নাই, কিন্তু ঈমান আছে, আপনি সফল। হযরতে বেলালের কি বাড়ি ছিল দামি? দামি বাহন ছিল, গাড়ি ছিল, দামি পোশাক ছিল, দামি খাট পালং ছিল, বড় কোনো চাকরি ছিল? কিচ্ছু ছিল না। আচ্ছা এবার বলেন তো শ্রীকালিয়াবাসী, ঈমান ছিল কি ছিল না? বেলাল সফল ছিল কি ছিল না? কত বড় সফল বেলাল ছিল। বাড়ি নাই, গাড়ি নাই, সম্পদ নাই, এত দরিদ্র বেলাল, এক বেলা খাওয়ার পরে আরেক বেলা কি খাবে সে নিশ্চয়তা বেলালের কাছে ছিল না। এমন অভাবে, এত অভাবে ছিল বেলাল, মাঝে মধ্যে দুই দিন পর্যন্ত বেলাল না খেয়ে থাকতো। হাদিস সাক্ষী আল্লাহর হাবিব ইরশাদ, আল্লাহর হাবিব ইরশাদ করেন, হযরতে বেলালের ব্যাপারে হাদিস এসেছে, এত গরিব ছিল হযরতে বেলাল, এত গরিব ছিল হযরতে বেলাল, দুই দিনের ক্ষুধার্ত বেলাল মসজিদে নববীর দরজার মধ্যে বসে আছে। আচ্ছা বলেন তো, একদিন না খেলেই তো চেহারার অবস্থা কাজ। আমরা সেহরি খাওয়ার পরে ইফতারের আগ মুহূর্তে চেহারা ঠিক থাকে না, শুকনা শুকনা চেহারা, কথা বলেন না কেন? এরপরে মেজাজ এমন গরম, কেউ তো কথাই কইতে পারে না, মেজাজ গরমওয়ালা মানুষের পাশ দিয়েও যাওয়া যায় না বিকালবেলা। তো চেহারার মধ্যে একটা চাপ আসে ক্ষুধার্ত থাকলে। হযরত বেলাল দুই দিনের ক্ষুধার্ত মসজিদে নববীর দরজায় বসে আছে, চিন্তা করছে রসুল আসবে, সাহাবায়ে কেরাম আসবে, চেহারার দিকে তাকালেই বুঝবে বেলাল না খেয়ে আছে, হয়তো কোনো একটা খাবারের ব্যবস্থা করবে। আমি বুঝাতে চাচ্ছি বেলাল কত গরিব ছিল, দুই দিনের ক্ষুধার্ত বেলাল মসজিদে নববীর দরজায় বসা। হব হযরত আবু বকর আসলো, হযরত বেলালের বেলাল সালাম দিল আগ বাড়াইয়া, ভালো মন্দের খবর জিগাইল, কিন্তু একবার আবু বকর কয় না, বেলাল চেহারাটা শুকিয়ে আছে, তুমি খেয়ে আছো না না খেয়ে আছো? একবারও জিগায় না। আবু বকর চলে গেছে, ওমর আসলো, আর হযরত বেলাল সালাম দিল, কিন্তু একবার ওমরও জিগায় না, বেলাল বুকটা শুকনা কেন, খেয়ে আছো না না খেয়ে আছো? আল্লাহ রাসূল আসলো, রসুলের সাথেও কৌশল বিনিময় হলো, কিন্তু একবারও জিগায় না বেলাল খেয়ে আছো না না খেয়ে আছো। হযরত রাসূল চলে গেল, কিছুক্ষণ পর বেলালকে ডাক দিল, বেলাল ভিতরে গেল।
আল্লাহ রসুলের দরবারে কিছু দুধ হাদিয়ে আসলো। হযরত বেলাল মনে মনে করে রসুল মনে বুঝছে আমি যে ক্ষুধার্ত, দুধটা মনে হয় আমারে দিবে। রসুলকে বেলাল কিছু দুধ হাদিয়ে আসছে, আহলে সুফফার লোকদেরকে ডাক দিয়ে আনো, তাদের মধ্যে ভাগ করে দি এক পাত্র দুধ ছোট্ট পাত্রের। আচ্ছা এখানে এক গ্লাস দুধ আইনা, দুধ যদি হুজুরের মাদ্রাসা হাদিয়ে আসে, হুজুর যদি হাফেজ সাহেব হাফেজ সাহেব শ্রীকালিয়াবাসী গোটা এলাকাবাসীর ডাক দেন দুধ খাওয়ার জন্য, হাফেজ সাহেব মনে মনে কইব আমি একা মানুষ ছিলাম, আমারে পুরা গ্লাস দিলে তো কোনো ফেতনা হইতো না, গোটা এলাকাবাসী আইলে তো এক ফোঁটাও বাগে পড়ার সম্ভাবনা। হযরত বেলাল কয় আহলে সুফফার লোক সত্তর জনেরও বেশি, এখন তারা যদি আসে এক ফোঁটা তো বাগে পড়ার সম্ভাবনা নাই। আরো সাহাবায়ে কেরাম তো আছে উপস্থিত, কিন্তু রসুল নির্দেশ দিচ্ছেন না যায় এত উপায় নাই, পেটে তো ক্ষুধাও আছে, দুই দিনের ক্ষুধার্ত বেলাল যখন আহলে সুফফার লোকদেরকে ডাক দিতে গেছে, এমন ভাবে ডাক দেয় যেন না আসে। ও আহলে সুফফার লোকরা রসুলের কাছে এক এক পাত্র দুধ হাদিয়ে আসছে, রসুল তোমাদেরকে ডাক দিছে খাইলে যাইতে পারো। আচ্ছা হাফেজ সাহেব যদি বলে এক গ্লাস দুধ হাদিয়ে আসছে শ্রীকালিয়াবাসী সবাই আসেন খাইতে, কবে এক গ্লাস দুধ হাফেজ সাহেবটা হাফেজ সাহেব খাক, সবাই যাইয়া মাথা ফাটাফাটি করতে পারতাম না, ঠিক কিনা বলেন? তো হযরত বেলাল এমন ভাবে ডাকছে যেন তারা না যায়, কিন্তু তারা কয় রসুল যেহেতু ডাকছে আমরা যাইতে রাজি। এখন সবাই আসছে, রসুলকে বেলাল দুধটা বা সবার মধ্যে বন্টন করে দাও। আচ্ছা বলেন, এমনি দুই দিনের ক্ষুধার্ত ছোট্ট এক পাত্র দুধ, নিজের ক্ষুধায় তো হুঁশ নাই, এখন দায়িত্ব আসছে ভাগ করার। আল্লাহর হাবিব বলছে বেলাল দুধটা বন্টন করে, তবে পাত্রের ঢাকনা উল্টানো যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস সাক্ষী, সবাইকে হযরত বেলাল দুধ বন্টন করে দিল, সব সাহাবীরা খেলো, রসুলও খেলো, বেলালও একবারও খেলো। এবার রসুল বলে বেলাল ঢাকনা উল্টাও, ঢাকনা উল্টায় দেখে দুধ যেমন ছিল তেমন আছে, একটুও কমে নাই। এটা রসুলের মৌজেদা। আমি যেটা বুঝাতে চেয়েছিলাম, বেলাল এত গরিব ছিল, দুই দিনও বেলাল না খেয়ে থাকতো। এখন আপনারা আবার একটা একটু সার্টিফিকেট দেন, বেলাল দুই দিন না খেয়ে থাকছিল, বেলালের বাড়ি নাই, গাড়ি নাই, কিন্তু বেলাল সফল না ব্যর্থ? এত বড় সফল বেলাল, যদি আজকে কোনোভাবে সবস্য আপনারা সুযোগ পান যে আপনাদের ওয়ারলেসে বেলাল আইছে, এই যুগে যদি বেলাল থাকতো, যদি শ্রীকালিয়ার মানুষ কোনোভাবে সংবাদ পাইতেন আপনাদের ওয়ারলেস আছে না চাঁদপুরে, সেখানে বেলাল আইছে।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।